রাজ্যের পাঁচটি লোকসভা তেরো লক্ষ পঁচিশ হাজার গরমিলের তথ্য সহ নির্বাচন কমিশনে উপস্থিত হলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ও রাজ্যের সাধারণ সম্পাদক জগন্নাথ চট্টোপাধ্যায় সহ অন্যান্য বিজেপি কর্মীরা।
আমি পার্থ চট্টোপাধ্যায় সম্পর্কে উত্তর দেবো না, আমি শুধু বাংলার চ্যানেলগুলোর দিকে তাকিয়ে আমার কৃপা হচ্ছে। এই রকম একটা অসৎ দুশ্চরিত্র লোককে আপনারা তার কুকুরকে দেখাচ্ছেন, কোথায় গেছেন আপনারা? দেখবে না আপনাদের যারা এই চ্যানেলগুলো এগুলো করছেন, লোক দেখবে না, আমি বলে গেলাম। ঋষি বঙ্কিমচন্দ্রের জায়গা, রবীন্দ্রনাথ ঠাকুরের জায়গা, স্বামী বিবেকানন্দ এই ভূমে জন্মেছেন। একটা অসৎ লোক, তার হাঁটুর বয়সী বান্ধবী, তার বাড়ি থেকে একান্ন কোটি টাকা উদ্ধার হয়েছে, তার নিজের জামাই রাজসাক্ষী হয়েছে, তিন বছর দু মাস জেল খেটেছে। এই কেসে যদি ডকুমেন্ট না থাকে ষাট দিন পরে জেল বেল পায়।
আপনার খবর আপনার ভাষায়।